যে আমি ট্রেনটায় আমি ঘর যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
তখন বলছি, কেনে? তখন বলছে, হ্যাঁ, আমার এখানে কাজ পছন্দ লাগছে না, আমি ঘর যাচ্ছি।
আচ্ছা।
দিয়ে আমি বলি, তোমার ফোনটা? তখন বলছে, আমার ফোনটা ওরা ছাড়াই রেখেছে।
কারা?
ওইটা তো আমাকে বুঝতে দেয়নি।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে তারপরে আমি ওই লোক, ওইটা আমার ফোনটা সুইচ অফ হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা, আপনার ফোনটা সুইচ অফ হইল।
আমার ফোনটা সুইচ অফ হয়ে গেল। আমি আবার অন্য লোকের ফোন থেকে যখন ফোন করছি, তখন বলছে, বৌদি, বলছে, দাদা চাপিয়েছে ট্রেনে। ওই লোকটা তো আমাকে ওরকম বলে দিল। তারপরে সোমবার দিনে রাত্রিবেলায় আমি বারবার কল করেই চলছি।
আচ্ছা।
কিন্তু ফোন কল করলেও তুলে নাই।
তুলে না। একটা ট্রেনে চাপে
না, একটা ট্রেনে চাপে নাই। ও যেটা বলছে, ও এসেছে ওই টাটা দিয়ে।
আচ্ছা।
আর ই এসেছে এইটি খড়গপুর দিয়ে।
আচ্ছা।
তো আমরা অত সব রাস্তার ব্যাপারটা অতটা পরিষ্কার জানি নাই।
আচ্ছা।
তো আমরা যেটা শুনছি ওদের কাছ থেকে, সেটাই আপনাদের কাছে বলছি।
আচ্ছা, আচ্ছা।
এখন তারপরে ওই ইয়া পরে ওই আমাদের ওই ইয়া থানার থেকেই ওই সিসিটিভি দেখার জন্য পুরুলিয়া নিয়ে
আচ্ছা, গেছে। পুরুলিয়াতে?
তাতে সেখানে কোনো খবর নাই।
কোনো খবর মিলে নাই?
না।
সো বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করি এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউভাবে চলতেই থাকবে। আপনারা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন, যেটা ঘুটলিয়া গ্রামে একটা ঘটনা ঘটেছিল। খুব অসহায় পরিবার, ওনাদের পাশে আমরা দাঁড়াইছিলি। আপনারা অনেক পরিমাণে ভালোবাসা দেখাইছিলেন এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমি উপস্থিত আছি এই পুরুলিয়া জেলার কেন্দা থানার অন্তর্গত কুড়ুপতুকা গ্রামে। আপনারা হয়তো জানেন না যে কুড়ুপতুকা গ্রামে কি হয়েছে কি নেই, পুরো জানকারিটা এই ভিডিওটার মধ্যে থাকবে। আপনারা স্কিপ করে কেউ যাবেন নাই এবং ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এটা একটা ভিডিও, অনেক রকম ভিডিও আমি দিয়ে থাকি, আপনারা তো দেখেছেন, কিন্তু এটাও একটা হেল্পিংয়ের ভিডিও। ইনাদের পরিবার এখন আতঙ্কিত হয়ে আছে, কিভাবে মানে সমস্যাটা হইল পুরো জানকারিটা নেব। আর ভিডিওটা বানার একই উদ্দেশ্য যে আমাদের এক কাকার মানে হদিশ পাওয়া যাচ্ছে না, সন্ধান পাওয়া যাচ্ছে না। উনি এক বাইরে গিয়েছিল, তো বাইরে যাওয়ার পথে ওখানে কাজ যখন কমপ্লিট, মানে কাজ হয়তো পছন্দ হয়নি, বাড়ি আসার পথে রওনা দেওয়ার পথেই সমস্যাটা হয়েছে। তো সব আমি ওই কাকিমার কাছ থেকে জানবো। তো তার আগে সকল দর্শককে আমি জানাই যে কেউ এই ভিডিওটার মধ্যে স্কিপ করে যাবেন নাই, পুরো ভিডিওটা দেখার চেষ্টা রইল আপনাদেরকে। তো নমস্কার কাকিমা।
নমস্কার।
ভালো আছেন?
ভালো নাই বাবু।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, একবার দর্শকরাকে আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম দীপালি মাহাতো।
আচ্ছা।
গ্রাম কুড়ুপতুপা, থানা কেন্দা, পোস্ট অফিস কুড়ুপতুপা।
আচ্ছা, আর জেলা পুরুলিয়া?
জেলা পুরুলিয়া।
আচ্ছা, আমরাকে এই যে ডাকিয়েছেন, মানে কি ব্যাপার একটুকু আলোচনা করিতেন যদি দর্শকরাকে বলতেন।
আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, আজ 10 দিন থেকে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
কবে থেকে নিখোঁজ হয়েছে?
2 তারিখ রবিবার।
2 তারিখ। উনি এই গ্রাম থেকে কবে বাইরে গিয়েছিল?
শুক্রবারে।
শুক্রবারে। আচ্ছা, ওখানে কদিন রয়েছিল?
একদিন।
একদিন। আচ্ছা, একদিন রহার পর ওখানে হয়তো কাজের ঠিক লাগলো না, এই কারণে বাড়ি আসার পথে।
কাজ পছন্দ লাগে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কখন কথা হয়েছিল ফোনে?
ওই 1টা 1:30 মনে হচ্ছে, ওইরকমই হয়েছে।
আচ্ছা, যেদিন গিয়েছিল কাকাটা, তো সেই দিন কি কল করেছিল আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা, তো একদিন রহার পরে তারপরের দিনও কি কল করেছিল?
শনিবারে কল করেছিল।
আচ্ছা আচ্ছা।
রাত্রিবেলা।
যে আমি বাড়ি যাচ্ছি?
না, তখন আমাকে কিছু বলে নাই।
আচ্ছা।
তখন বাড়ি আসার গল্প আমাকে বলে নাই।
বলেনি?
না, ওই রবিবার দিনেই বলেছে।
হ্যাঁ।
যে আমি ট্রেনটায় আমি ঘর যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তখন বলছি কেনে? তখন বলছে হ্যাঁ, আমার এখানে কাজ পছন্দ লাগছে না, আমি ঘর যাচ্ছি।
আচ্ছা।
দিয়ে আমি বলি তোমার ফোনটা? তখন বলছে আমার ফোনটা ওরা ছানায় রেখেছে।
কারা?
ওইটা তো আমাকে বুঝতে দেয়নি।
আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপরে আমি ওই লোক ওইটা আমার ফোনটা সুইচ অফ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনার ফোনটা সুইচ অফ হইল।
আমার ফোনটা সুইচ অফ হয়ে গেল। আমি আবার অন্য লোকের ফোন থেকে যখন ফোন করছি তখন বলছে বৌদি, বলছে দাদা চাপিয়েছে ট্রেনে। ওই লোকটা তো আমাকে ওরকম বলে দিল। তারপরে সোমবার দিনে রাত্রিবেলায় আমি বারবার কল করেই চলছি।
আচ্ছা।
কিন্তু ফোন কল করলেও তুলে নাই।
তুলে নাই।
তুলে নাই। দিয়ে তারপরে সোমবার দিনে রাতে আবার যখন ঘুরিয়ে কল করছি তখন ফোনটা মানে আমাদের চারদিকের কুটুম বন্ধুকে আমি জানাচ্ছি। দিয়ে সবাই ওই নাম্বারটায় ফোন করছে। যখন ফোন করছে তখন আমাদের একটা কুটুম ছেলে আর এই মানে কলটা ওই যারা ট্রেনটা ধোয়া মাজা করে তারা ফোনটা ধরেছিল।
আচ্ছা।
ধরে নিয়ে বলে দিল, বলছে এখানে একটা ব্যাগ একটা মোবাইল পাওয়া গেছে।
আচ্ছা, ওটা কোন জায়গা?
আদরা।
আদরা।
হুম।
আচ্ছা, তারপর?
বলছে কোনো লোকজন পাওয়া যায়নি। নিয়ে আমরা তখন থেকে থানায় ইহা করলি।
জিডি?
হ্যাঁ, একটা কেসের করা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিয়ে ওরা ডাকিয়েছিল, ডাকিয়ে নিয়ে ফোনটা নিয়েছিল, দেখলো, নিয়ে অ্যাকাউন্ট গুলাও দেখলো।
আচ্ছা।
তো অ্যাকাউন্টে আমার কত পয়সা ছিল আমি তা বলতে পারছি না। দিয়ে এখন আপ টু ডেট করালি তো আপ টু ডেটে একবারে জিরো ব্যালেন্স হয়ে গেছে।
আচ্ছা, জিরো ব্যালেন্স।
হ্যাঁ।
আচ্ছা, ওইটা কি যেদিন উনি এই বাড়ি আলেন তো সেদিনই কি টাকাটা তোলা হয়েছে না তার একদিন আগে তোলা হয়েছে?
ওটা আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হয়তো আপনি নাই জানেন।
হ্যাঁ।
আচ্ছা, তো যদি কোনো না মনে করেন, তো কাকাকে কে নিয়ে গিয়েছিল?
কাকাকে আমাদের সামনের লোকেই নিয়ে গেছিল।
আচ্ছা, আচ্ছা, সামনের লোকেই।
হ্যাঁ।
আচ্ছা, ওনার কাছ থেকে কিছু পরামর্শ আপনারা পান নাই?
না, ও যখন আমি ওকে জিজ্ঞাসা করি, ইয়ারা যখন ফোন না ধরে, আচ্ছা। তখন আমি উহাকে ফোন করি, ওই লোকটাকে। তখন ও ফোনটা বলছে কি, "আসি যাবে, আসি যাবে, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন?" কিন্তু আমার সামনেও আসে নাই, আমাকে কিছু বলে নাই যে তুমি ভাবছো কেন, না কান্নাকাটি করছো কেন, ও তো আসবে। ও কথা বলতে আমার সামনেও আসে নাই, আর আমাকে, আমি যবার ফোন করেছি, ও তবার ধরেছে, কিন্তু ফোনও করে নাই।
আচ্ছা, যে ব্যক্তিটা নিয়ে গিয়েছিল?
হ্যাঁ।
আর এখন কি সুইচ অফ?
হ্যাঁ, এখন ওর ফোন সুইচ অফ।
আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, মানে ব্যাপারটা দর্শকরা শুনলেন এই কাকিমার কাছ থেকে। তো এই কাকুর সন্ধান চাই, আপনারাকে যত যত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে অনেক লোকের কাছে পৌঁছিবে। এবং এই যে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে এবং বাঁ দিকে ওনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো যে বাড়ি আসার পথে কি ড্রেস পরে রয়েছিল?
একটা হালকা কালার জিন্স প্যান্ট।
আচ্ছা।
আর পুরা হাতের একটা সাদা, মানে ছোট ছোট ফুল দিয়া জামা।
আচ্ছা, আচ্ছা, গায়ের বর্ণ কি রকম ছিল?
গায়ের বর্ণ আমার মতনই ছিল।
মধুশৈল?
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলতে পারবেন কত ফুট ছিল? মানে যদি জানতেন, 5 ফুট বা 5.5 ফুট একটা আন্দাজে। ওই 5.5 ফুটের মতন কি ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। দর্শকগণ, আপনারা শুনলেন যে এই ভিডিওটা যত যত পরিমাণে শেয়ার করুন আর সঙ্গে থাকুন। এমনি এমনি অনেক অনেক হেল্পিং ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন। আর ব্যাপারটা হয়েছে যে ভিডিওটা যত যত পরিমাণে শেয়ার করবেন, তাহলে একটা জিনিস, যদি আপনারা কোনো জায়গায় ওই কাকাকে দেখতে পান, কাকার নাম কি ছিল?
মহাদেব।
মহাদেব মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, তো মহাদেব মাহাতো নাম ওনার। যদি কোনো জায়গায় দেখতে পান, তো অবশ্যই এই ইনাদের পরিবারের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন এবং কোথায় আছে কোথায় নেই। তো যদি আপনারা সাপোর্ট করেন, তো অবশ্যই কাকাকে ফেরত মানে পাওয়া যাবে। যে কোথায় আছে বা কোনো দিকে চলে গেছে না কী হয়েছে, সেটা তো এখন কেউ খবরাখবরে জানতে পারছি না কী অবস্থায় আছে এখন। তো আপনারাকে একটাই অনুরোধ করে বলছি যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর কতদিন হয়েছিল ওনার যাওয়া?
বেশি দিন নেই, সামনের শুক্রবারে গেছে।
আচ্ছা, আচ্ছা।
শনিবার ওইখানেতে থাকিয়েছে। আর রবিবারেই ঘুরে আসতেছিল।
আচ্ছা, তো ওই জায়গাটা কোন জায়গায় উনি কাজ করতে গিয়েছিলেন?
উড়িষ্যা, কটক।
আচ্ছা, উড়িষ্যার কটক বলে আপনারা জানিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ওখান থেকে তখন বাড়ির পথে রওনা দিয়েছিল, কিন্তু এই আদ্রাতে ওনার ব্যাগ এবং মোবাইল পাওয়া গিয়েছে। তাহলে ঘটনাটা ঘটেছে বন্ধুরা ওই মাঝামাঝির কাছে, মাঝামাঝির মধ্যেই হয়েছে হয়তো, যথাই হোক কিছু হোক, হয়তো নামিয়েছে বা কেউ কোথাও গেছে বা এরকম একটা কিছু একটা বটে, যাই হোক। তো দর্শকগণকে একটাই বলতে চলেছি, রিকোয়েস্ট করে বলছি, তো এই ভিডিওটার মধ্যে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ওনার ছবি এবং মোবাইল নাম্বার, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের এখানে কয়েকজন বিশিষ্ট গুরুজন আছে, তাদের মুখ থেকে আমি কিছু পরামর্শ নিতে চাই। কাকা নমস্কার।
নমস্কার।
যাই হোক, একবার দর্শকরাকে আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম শশাঙ্ক শেখর মাহাতো।
আচ্ছা।
গ্রাম পোস্ট কুড়ুকতুপা।
আচ্ছা।
থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যে নিখোঁজ হয়েছে আপনার ওটা কে হয়?
আমার ভাইপো।
ভাইপো হয়। আচ্ছা, যদি দর্শকগণকে, কাকিমা তো বলে দিল, তো দর্শকগণকে যদি জানাতেন, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে খুব ভালো হতো। কিভাবে এটা হয়েছে ঘটনাটা?
আমরা শুনেছি যেটা, হ্যাঁ। যে বাইরে গেল, বাইরে বলতে পরে আমরা শুনছি ওই উড়িষ্যা গেছে।
আচ্ছা, আচ্ছা।
উড়িষ্যা যাওয়ার পথে বউটার কাছে যা খবর পাইছি যে ও ঘুরে আসছে, ওর কাজ ওখানে
পছন্দ হয়নি।
দিয়ে ওই গল্প ওদের সাথে হয়েছে।
আচ্ছা।
দিয়ে তার একা ব্যাগ ট্যাগ নিয়ে এলো, ফোন টোন নিয়ে গেলো। তারপরে আমরা থানায় মিসিং ডায়েরি করার প্ল্যান প্রোগ্রাম করা হলো।
আচ্ছা, অনিল জেঠুর সাথে ছিল কি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তো সবাই, আরও গাঁয়ের অনেক লোক ছিল। প্রথম দিন কিছু কম লোক ছিল আমরা, কিন্তু সেদিন আমাদের যে মিসিং ডায়েরিটা থানায় নিতে চায়নি।
আচ্ছা।
দিয়ে ওই সিভিককে দিয়ে বলে পাঠালো ওরা যে ইয়াটা তুলে নেন, বলছে যেখানের ঘটনা সেখানে করুন।
আচ্ছা, ওরকম বলছে।
বলেছিলেন বড়বাবু। এখন সেখানে আমরা একটু গাঁয়ের আরো সদলবল করে আমরা গেছি।
আলোচনা
আচ্ছা। 60-70 জন লোক যায়, তাতে অনিলবাবু ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
বড়বাবুর সঙ্গে অনেক তর্ক বিতর্ক বিভিন্ন হওয়ার পরে উনি ওটাকে
অনেক কিছুই হলো। অ্যাকসেপ্ট করেছেন। আচ্ছা।
তারপরে উনি ফোন টোন করে ও ঠিকাদারদের ফোন বা বিভিন্ন জায়গায় কার সাথে কি ফোন করেছে, সবার সাথে আমাদের সামনেই যোগাযোগ করলেন।
ডিটেলসটা আচ্ছা, আচ্ছা।
যোগাযোগ করে বড়বাবুও বললেন, ঠিকাদাররা ওই যারা আরও লেবার ইয়ার সাথে গেছিল, এরা টোটাল চারজন লেবার ছিল।
আচ্ছা।
চারজনের মধ্যে দুজন, তিনজন পাস করেছে, পাস ও যেটা করতে হবে ওদের।
আচ্ছা, আচ্ছা।
আর ই পাস টাস করে নাই, হয়তো আমি এই কাজ করবো না।
করবো না।
এখন ওই পাস করার পরেও একজন ই যখন এলো ঘর, তখন আরও একজন একটা সহিস ছিল আমাদের গ্রামেরই।
আচ্ছা।
ও মানে বলছে, আমার ছেলে আর অসুখ হয়েছে, আমিও থাকবো না, আমিও ঘর যাবো।
আচ্ছা, ও সেই দিন চাপেছে? সেই দিনই?
সেই দিনই চেপেছে।
হয়তো একটা ট্রেনে চাপে
না? একটা ট্রেনে চাপে না। ও যেটা বলছে, ও এসেছে ওই টাটা দিয়ে।
আচ্ছা।
আর ই এসেছে এই খড়গপুর দিয়ে।
আচ্ছা।
তো আমরা অত সব রাস্তার ব্যাপারটা অতটা পরিষ্কার জানি নাই।
আচ্ছা।
তো আমরা যেটা শুনছি ওদের কাছ থেকে, সেটাই আপনাদের কাছে বলছি।
আচ্ছা, আচ্ছা।
এখন তারপরে ওই ইয়ার পরে ওই আমাদের ওই থানার থেকেই ওই সিসিটিভি দেখার জন্য পুরুলিয়া নিয়ে
আচ্ছা, গেছে। পুরুলিয়াতে।
তাতে সেখানে কোনো খবর নাই।
কোনো খবর মিলে নাই?
না।
আচ্ছা।
তারপরেও আমাদের এক দুদিন ওই আদ্রা গেছে, কিন্তু আদ্রায়ও কোনো সেরকম ইয়া পায়নি।
পাইনি। আচ্ছা, আদ্রায় কি সিসিটিভি ফুটেজ দেখেছিলেন?
না, এই তো ইয়ারা যা বলছি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, যে সিসিটিভি ফুটেজ ওখানে দেখা হয়নি, তবে ইয়ার বিভিন্ন অনুসন্ধানে গেছিল আর কি। তো সেটা হয়নি। তারপরে আমরা এরকম টুকটাক খবর নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
এখন এই যে একটা কথা উঠেছে, পয়সা তোলা।
পয়সা তোলা।
সেটা ডেট ফেট নিয়ে আমরা একটা ধান্দায় চলি। কেউ বলছে 10 তারিখে, কেউ বলছে 1 তারিখে।
মানে ডেটটা ঠিক মালুম আছে না?
মালুম আছে, যাই হোক।
আচ্ছা।
এখন সেটা যদি বলি 10 তারিখে, তো তাহলে তো আমরা কনফার্ম হতাম যে হ্যাঁ, যে আমাদের কাছে না আসুক, কোনো জায়গায় কিন্তু ডেটটাও ঠিক আসছে না, এটা আমরা একটা ধান্দায় আছি।
কোনো জায়গায় আছে।
তো আর কি বলবো, যাতে করে আমরা এই চ্যানেলের কাছে আমাদের অনুরোধ, যদি ছেলেটার সন্ধান করে দিতে পারেন, আমরা খুবই এই পরিবারটা উপকৃত।
আচ্ছা, আচ্ছা। অবশ্যই, অবশ্যই। বন্ধুরা, বুঝতেই পারছেন, ইনারও মিডল ক্লাস ফ্যামিলি, অনেক কষ্টে জীবনযাপন ইনাদেরও চলে। তো আপনারাকে একটাই কথা বারবার করে বলছি যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ইনাদের ভাইপো হয়। আচ্ছা, আচ্ছা, এই ইনার ভাইপো হয়, তো অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন আর সঙ্গে থাকুন। অনেক অনেক সমস্যা আপনারা দেখেছেন যে এমনি এমনি অনেক অনেক গ্রামে ঘটছে। তো অবশ্যই আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, যার এমনি সমস্যা হবে আমরা পাশে আছি, সঙ্গে থাকবো সব দিনের জন্য। যতদিন আমরা বাঁচিয়ে থাকবো আমরা সব দিন সবাইকে সাপোর্ট করে যাব। তো আপনারা যদি কারো এমনি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাদেরকে এই নাম্বারে ফোন করবেন। আর মানে আমাদের কেন্দা থানা থেকে কিছু ডাকা হয়নি আপনাদেরকে?
না, এখন আর তো ডাকা হয়নি।
আচ্ছা, আচ্ছা, এখন ডাকা হয়নি।
আমরাই ভাবছি আজকে বিকাল দিকে যাব।
আচ্ছা,
যে উনাদের ওই ঠিকাদার বা ওই লেবার লাগা নিয়ে আসার কথা ছিল, মুখামুখি কথা বলার ছিল, কিন্তু এখনো পর্যন্ত সেটা হলো নাই। আমরা সেটা ভাবছি, আমি সকালবেলায় এসে খবর নিলি ঘরে, বলি যদি কোনো থানা থেকে খবর আসিছে, বলি না, আসে না এখন। তো আমরাই যাবো আর একবার দেখি বড় কি বলছেন।
আচ্ছা, যে ব্যক্তিটা এই কাকাকে নিয়ে গেছিল, তো তাকে আপনারা কিছু বলবেন নাই?
হ্যাঁ। ওই তার জন্যই তো ওই দুটা লেবার প্লাস ওরা দুজন যারা ঠিকাদার ছিল, তাদের সমেত আমরা নিয়ে কথাবার্তা বলার এই ছিল।
যদি আপনাদের গ্রাম থেকে লোকালের যদি ওনার হয়তো ঠিকাদার না কি বলে জানি নাই, তো ওনার যদি কাছাকাছি ঘর বাড়ি, তো ওনাদের বাড়ি যাইয়ে তো দেখতেই হবে আপনারাকে।
সে অবশ্যই যেতে হবে।
কি ব্যবস্থা হয়েছিল কি নাই, ছাড়ি দেওয়াটা হয়নি।
এখনো মুখামুখি তার সাথে আমাদের হয়, যোগাযোগ।
আচ্ছা, একটুকু আগেটাই আমি কাকিমা বললো যে আজ কল তুলছেন, মানে সুইচ অফ করে দিয়েছে। হয়তো আপনাদের নাম্বার ব্লক করে দিয়েছে না সুইচ অফ করে দিয়েছে, সেটা বলতে লাগছি, তবে বলছে যে সুইচ অফ করে দিয়েছে। সুইচ অফ করে দিচ্ছে না কেন?
এখন আমাদের তো গোটাটাই সন্দেহের তালিকায় আছে। আর একান্ত দরকার ছিল এই ফিমেলটার সাথে এসে
যোগাযোগ করা।
আসে আর আর এমন কোন দূরত্ব যে আমাদের অঞ্চলের মধ্যে পড়ে।
এই পরিবারের ডান হাতে হবে। আচ্ছা, আচ্ছা।
কিন্তু আজও পর্যন্ত সে আমাদের পাশে দাঁড়ায়নি।
আচ্ছা।
তো সে ওই দুঃখটা আমাদের ওই জায়গাটা রয়েছে। সেই জন্য আমরা থানায় সেটা কমপ্লেন আকারে রাখিছি, তাদের নাম্বার দিয়েছি। তো বড়বাবুর সাথে ওদের কন্ট্যাক্ট হয়েছিল যে আমরা সোমবার নাগাদ ওরাকে নিয়ে আসছি। কিন্তু সোমবার পেরিয়ে গেল, আজ মঙ্গলবার আসি হয়ে গেল, কিন্তু এখনো আমরা কোনো ওই সম্বন্ধে কোনো খবর নাই।
আচ্ছা, এই সন্ধান যেটা আমরা, আপনারাও জিডি নিয়েছেন থানাতে, তো প্রায় কদিন হলো এই মানে যেটা ঘটনাটা হয়েছে, কদিন ধরে হলো? আচ্ছা, আচ্ছা, মোটামুটি 8-9 দিন হয়েছে।
হ্যাঁ।
এখনো কোনো সন্ধান মিলে নাই?
কোনো সন্ধান নেই।
আচ্ছা, দর্শকগণকে একটাই কথা বলতে চলেছি, বেশি দীর্ঘায়িত সাক্ষাৎ পর্বটা করব নাই। তো সকল দর্শককে জানাই যে আমার যতগুলা ফ্যামিলি মেম্বার আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত আছেন বা নতুন হয়ে যারা আছেন, তারাকেও আমি বলতে চলেছি, ইনাদেরকে একটুকু আপনারা দেখুন। আর যথাযথ সম্ভব যদি আপনারাকে তো বলে দিলাম যে মধু শ্যামলা প্রায় 5.5 ফুট, নামটাও বলে দিলাম এবং আমার ভিডিওয় আপনারা দেখতে পাচ্ছেন ছবিটাও। তো যদি আপনারা কোথাও দেখিয়ে থাকেন, তো অবশ্যই ইনাদের পরিবারের নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আবার দেখা হবে ইনাদের পরিবারের সঙ্গে। সকলকে জোহার এবং দণ্ডবত জানিয়ে আজকে আমার এই হেল্পিং ভিডিওটি সমাপ্ত করতে চলেছি। আপনারা কমেন্টে জানান। নমস্কার, জোহার, ধন্যবাদ।